সব কনস্যুলেট, দূতাবাস ও হাই কমিশন থেকে নিজের ছবি সরিয়ে ফেলায় অপমান বোধ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের অধীনে অপমানিত হয়ে আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পর নিজের পদ থেকে সরে দাঁড়ানোর কথা বলেছেন। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি এই কথা বলেন। সাহাবুদ্দিন বলেছেন, আমি সরে যেতে চাই, আমি চলে যেতে আগ্রহী। তবে সাংবিধানিক দায়িত্বের কথা উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত তার দায়িত্ব পালন করে যাওয়া উচিত। রাষ্ট্রপতি জানান, প্রায় ৭ মাস ধরে প্রধান উপদেষ্টা তার সঙ্গে কোনো সাক্ষাৎ করেনি এবং তার প্রেস ডিপার্টমেন্ট কেড়ে নেওয়া হয়েছে। সবচেয়ে বড় অপমানের কারণ হিসেবে তিনি বলেন, সব কনস্যুলেট, দূতাবাস ও হাই কমিশনে রাষ্ট্রপতির ছবি ছিল, এগুলো হঠাৎ করে এক রাতের মধ্যে সরিয়ে ফেলা হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এতে খুব অপমানিত বোধ করেছেন তিনি। ছবি সরানোর বিষয়ে ডক্টর ইউনূসকে চিঠি দিলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও রাষ্ট্রপ্রধান হিসেবে তার পদটি মূলত আনুষ্ঠানিক, তবে ২০২৪ সালের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করার পর সংসদ ভেঙে দেয়ায় তিনিই দেশের শেষ সাংবিধানিক কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পান। ২০২৩ সালে আওয়ামী লীগ সরকারের সময় মোহাম্মদ সাহাবুদ্দিন ৫ বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন। Desk report, Jaijaidin.